একাদশী করতে গেলে কত রকমের যে ঝামেলা পোহাতে হয় তা আর কি বলবো। এক ভেবে রান্না করতে যাই আর এক রকম হয়ে যায়। একাদশীতে অনেক রকমের আইটেম রান্না করলাম। তো কী কী রান্নাবান্না করলাম না করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা আজকে রান্না করব একাদশীর ভোগ। এখন ভাজি ব্রোকলি আর আলু ভাজা, তার সাথে সানফ্লাওয়ার অয়েল দিয়েছি আর একসাথে সরু সরু করে আলু বানিয়েছি আর ব্রোকলিটাও একটু পাতলা পাতলা করে দিয়েছি, লম্বা লম্বা। তো একটু লবণ দিয়ে দিলাম, সন্দক লবণ, ওটা চাপা দিয়ে ভাজতে দিয়েছি। আর এই যে দুধ নিয়ে এসেছি, এখন দুধটা একটু ছেঁকে নেবো। তো নতুন একজন পাশের বাড়ি ব্রজবাসী গরু নিয়ে এসছে, তো সেই দুধই নিয়ে এলাম, একেবারে বেশি করে নিয়ে এলাম, একটু ছেঁকে নিলাম। আর আজকে করব পুরি। তো সিঙ্গারা আটা ভেবে নিয়ে এসেছিলাম পুরি করার জন্য, আলু সেদ্ধ করে নিয়ে আর সিঙ্গারা আটার সাথে মাখিয়ে নিয়েছি। এই রেসিপিটা আমাকে এক ব্রজবাসী মাতাজি বলেছে যে আলুর সাথে আর কটু আটা বা সিঙ্গারা আটা মাখিয়ে নিলে সেদ্ধ করা আলুর সাথে, আর সেটা সেই মানে মাখাটা দিয়ে লুচি করলে খুব ভালো হয়। তো আমি তো অনেকগুলো আলুই মেখে দিলাম, কিন্তু আটাটা ঠিক ভালো চিটালো হচ্ছেই না। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, সব কটা আলুই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেবেছিলাম অন্য আলু দিয়ে অন্য কিছু করবো, কিন্তু সব কটা আলু দিয়ে দেখছি মাখলাম, কিন্তু সে ভালোভাবে হচ্ছে না। এর মধ্যে দিয়ে লুচি হবে কী করে, তো হলো না মাখাটা। তাই জন্য আমি আবার এর সাথে আবার জল গুলে নিলাম। জল দিয়ে আর ফুলকপি ছিল, ফুলকপির পকোড়া করব। জলের সাথে ব্যাটারটাকে আরও ভালোভাবে গুলে পাতলা করে নিলাম। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফুলকপিগুলো হালকা করে সেদ্ধ করে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে আর সানফ্লাওয়ার অয়েলে ভেজে নেবো। এক ভাবলাম পুরি করব, পুরি আর ব্রোকলি আলু ভাজা এই রান্না করবো ভাবলাম, কিন্তু হলো না। কী জানি কেমনভাবে মাতাজি করেছে, বললো যে আমি এরমভাবে করি, ব্রজবাসীরা এরমভাবেই করে। তো আমি তো করার চেষ্টা করলাম, হলোই না। একাদশীতে এই রান্না করতে ঝামেলা, কী রান্না করবো বোঝা যায় না। আর যেটা করবো ভাবি আর সেটা উল্টো রকম হয়। আর আটাটাও এবারে কেমন যেন পানি ফলে আটা বলে দিয়েছে, কিন্তু এটা মনে হয় কট্টু আটাই দিয়েছে, বাকুইটে আটা। তো মানে পকোড়াগুলো ভাজার আগে ভাবলাম একটুখানি পাঁপড় ভেজে নিই, সাবুর পাঁপড় আর আলুর পাঁপড় ভাজবো। এগুলো নিয়ে এসেছিলাম, রাধাকুণ্ডের এখানেই বিক্রি হয়। আর বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে একাদশী করতে গিয়ে। আর এখানে দেখলাম সমস্ত ভক্তরা এইগুলোই কিনছে। তো আলুর পাঁপড়টা বেশ সুন্দরই, মানে আলু শুকনো করে এর মধ্যে কিছু মেশানো নেই, সমস্ত ভক্তরা কিনে দেখছে। তো আমিও ভাবলাম যে ওরা কিনছে কেন, দেখি তো কিনে, তো দেখলাম ভালোই, এর মধ্যে কিছু মেশানো নেই। তো ভাজার পর একটু সন্দক লবণ মাখিয়ে নিলে বেশ সুন্দর হবে। কাঁচা আলু যেরকম করে শুকনো করে আমরা নিজেরা ঘরে যেমন বানাতে পারি সেরকমই হয়। তো সেরকম ধরনেরই আলু বা পাঁপড়গুলো। তো এখন এই ফুলকপিগুলো ছাঁকা তেলে ভেজে নিচ্ছি, একটু ওর মধ্যে সন্দক লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা একটুখানি কুচিয়ে দিয়েছিলাম। তো গোটা গোটাই ফুলকপি এর মধ্যে দিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। আর ব্যাটাটার মধ্যে তো আলু সেদ্ধ দেওয়াই ছিল, আরও বেশি ভালো আর মচমচে হবে। দিয়ে দেখি এরকম করেই করি। আর একটু আছে, পরে আবার ভেজে নেবো। তো অনেকখানি মাখা হয়ে গেছে, প্রত্যেকটা আলু সেদ্ধই ওর মধ্যে দিয়ে দিয়েছি। একটু রেখে দিলেই ভালো হতো, অল্প করে মাখলে ভালো হতো, জিনিসটা নষ্ট করা।
এদিকে দুধ একটু গরম করে নিয়েছি। আমার তো এখানে আর গাজর ঝিরিঝিরি করার মতো সেই মেশিনটা নেই, তো আমি গাজরটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর একটু চটকে নিয়েছি, নিয়ে আর দুধের মধ্যে এখন দিয়ে দিলাম। চিনি দেবো, এলাচ দিয়ে দিয়েছি আগেই, একটু কিশমিশ দিয়ে দেবো। তো এরকম বেশ ভালোই লাগে। আমি তো ঝিরিঝিরি করে ঘরে করতাম, তো এখানে আর হবে না, এখানে সেদ্ধ করেই একবার দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম, এলাচও দিয়ে দিয়েছি, ব্যাস ওটাকে নামিয়ে নিয়েছি। আর দুটো টমেটো সেদ্ধ করতে বসাচ্ছি, এটা একটু সসের মতো করবো, যেহেতু পকোড়া করেছি সেই জন্য। এতে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, সন্দক লবণ দিয়ে মেখে আর ওই পকোড়ার সাথে ভগবানকে সেবা দেবো। ব্রজবাসী মাতাজির কাছ থেকে আরও দুটো রান্না শিখেছিলাম, এই লুচিটা আর একটা বলেছিল আলুর হালুয়া। আলু সেদ্ধ করে সেটাকে মাখিয়ে আর কড়াতে ঘি দিয়ে নেড়ে নেড়ে চিনি দিয়ে করতে হবে। তো আলুর এই লুচিটা করার চেষ্টা করলাম, হলো না। তো ঠিক আছে, আবার মাতাজিকে জিজ্ঞাসা করবো ভালো করে, চেষ্টা না করলে হবে না, একবার ভালো হয়নি তো আবার জিজ্ঞাসা করে আবার দেখবো যদি বা কেমন করে করেছিলাম। তো আমার এই প্রবলেমগুলো হয়েছে, যদি বলে যে এই এই করবে তাহলে আবার সেরকমভাবে করবো। তো ভগবানের রান্নাবান্না তো হয়ে গেছে, এখন ভোগের থালা সাজাবো বলে রেডি করে নিয়েছি, সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। পকোড়া দিলাম, এই যে টমেটোর চাটনিটা দিলাম, আর আলু আর ব্রোকলি ভাজাটা দিলাম, এই বাটিতে দিয়ে দিচ্ছি পায়েসটা। আর এদিকে কলা ছিল, কলা এখন দিয়ে দিচ্ছি ছাড়িয়ে একটা, আর এখানে সাবুর পাঁপড় আর আলুর পাঁপড় দিয়ে দিলাম। সবার শেষে এক গ্লাস জল দেবো আর তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তুলসী কাষ্ঠগুলো ঘর থেকেই নিয়ে এসেছিলাম, তো অনেক দিনই হয়ে গেল, একটু একটু করে দিই ভগবানকে সেবা দেওয়ার জন্য। এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। আমি নিয়ে বসে পড়েছি, হ্যাঁ এখন প্রসাদ পাচ্ছি। আর একাদশীতে রান্না করার একটা ঝামেলা, এই যে কী রান্না করবো কী না রান্না করবো, এক ভেবে রান্না করতে বসি কিন্তু হয়ে যায় অন্যরকম। ওরকম মানে আটাগুলো এমনই, কট্টু আটা বা সিঙ্গারা আটাগুলো এক এক সময় সুন্দর হয়, আবার এক এক সময় কেমন ধরনের হয়। তো আগের বারে আটাটা নিয়ে এসেছিলাম খুব সুন্দর, মানে সিঙ্গারা আটা বোঝা যাচ্ছিলো একটা মিষ্টি মিষ্টি গন্ধ। এবারে আটাটা আবার কেমন ধরনের একটা গন্ধ লাগছে, জানি না, এটা মানে ওই বাকুইটের এই আটা দিয়েছে। বাকুইটের আটাটা একটু তিতকুটে লাগে আর একটু কেমন গন্ধও লাগে, মানে সেই জন্যই ওটা লাগছে, কিন্তু সিঙ্গারাটা খুব মিষ্টি লাগে।
विराजे राम के सिर पे मुकुट विराजे, सीता के सिर पे लाल चुनरी। राम आए अयोध्या में देखो सजनी, राम आए अयोध्या में देखो सजनी। कौन के हाथों में धनुष विराजे, कौन के हाथों में धनुष विराजे, कौन के हाथों में मेहंदी रचली। राम आए अयोध्या में देखो सजनी, राम आए अयोध्या में देखो सजनी।
राम के हाथों में धनुष विराजे।
তো এখানকার কিছু ব্রজবাসীরা একাদশী করে, আবার কিছু ব্রজবাসীরা আবার একাদশী করে না, সেটা যে যে যার ব্যাপার। তো একাদশী যারা করে তারা এরকম সারাদিন ধরে ভগবানের ভজন করে আর একবার করে পরিক্রমা করে। যে যেখানে থাকবে সেখানকার পরিক্রমা করবে। কেউ যদি বৃন্দাবনে থাকে বৃন্দাবন পরিক্রমা করবে, রাধাকুণ্ডের কাছে থাকলে রাধাকুণ্ড পরিক্রমা করবে, গিরি গোবর্ধন পরিক্রমা করবে, মানসী সরোবরের ওখানে পরিক্রমা করবে। তো এরকম একবার করে পরিক্রমা করে আসে। আর সারাদিন এরকম সমস্ত ব্রজবাসীরা এই এটা হচ্ছে রাজস্থানের মতো গানটা, সবাই মিলে এরম ঢোল বাজিয়ে ভগবানের গান করে। এখন তো রামের গান করছে, তারপরে রাধা গোবিন্দের গান করে, এরকম সারাদিন ধরে ব্রজবাসীরা এর বাড়িতে ওর বাড়িতে এরকম গান করতে করতে থাকে। এটা সখীর বাড়িতে সখী এসছে, তো ওরা গান করছে। আবার খানিকক্ষণ আগে অন্যের বাড়িতে শুনতে পাচ্ছে না, এরকম ঢোল নিয়ে আর সবার বাড়িতে যায়, এরকম গান করে। বেশ শুনতেও ভালো লাগে, করতাল বাজিয়ে আর ঢোল বাজিয়ে ভগবানের নাম হচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।